প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো একটি খিলিপান দিয়ে কোনো দুষ্ট স্ত্রীকে বশীভূতকরণ মন্ত্র। খুবই সহজ সরল এবং পাওয়ারফুল এই মন্ত্র। খিলিপান সুপারি দিয়ে আপনি কোনো দুষ্ট স্ত্রীকে বশীভূত করতে পারবেন। আজকের ক্রিয়াটি শুধু দুষ্ট স্ত্রীকে বশীকরণ করবার জন্য। কিভাবে করবেন সবকিছু শিখিয়ে দেব, তাই বলবো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনার স্ত্রী যদি খারাপ ও দুষ্ট প্রকৃতির হয়, অর্থাৎ গোপনে গোপনে সে স্ত্রী কোনো পরপুরুষের সঙ্গে মেলামেশা করে, তবে আজকের যে বশীকরণ বিদ্যাটি দিব এর দ্বারা দুষ্ট স্ত্রীকে আপনি খুব সহজেই বশীভূত করতে পারবেন এবং আপনার প্রত্যেক আজ্ঞা সে অক্ষরে অক্ষরে পালন করবে। একটা কথা মনে রাখবেন, এই ক্রিয়া শুধু বিবাহিতা দুষ্ট স্ত্রীকেই করতে পারবেন, শুধু বিবাহিতা হলেই হবে। আজকের বশীকরণের ফলে কোনো দুষ্ট স্ত্রী তার স্বামীকে চিরকাল পথ সেবার জন্য ব্যাকুল হয়ে উঠবে। সে আপনার নিজস্ব স্ত্রী হতে পারে অথবা অন্য লোকের বিবাহিতা স্ত্রী হতে পারে। তো বুঝতেই পারছেন যে পরপুরুষের স্ত্রী অথবা আপনার বিবাহিতা স্ত্রীকেও এই বশীকরণটি করতে পারবেন। এবার ভালোভাবে শুনুন। তবে তার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকন রয়েছে, টিপে অল নোটিফিকেশন করে দিবেন। কেননা আপনি এই চ্যানেল থেকে বিনামূল্যে সমস্ত তন্ত্রমন্ত্র এবং টোটকা কবিরাজি শিক্ষা বাড়িতে বসে শিখতে পারবেন। সেগুলো শিখে নিজের সমস্যা সমাধান নিজেই করতে পারবেন। বিনামূল্যে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। কোনো জ্যোতিষী তান্ত্রিক কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না, কোথাও যেতে হবে না, নিজ ঘরে বসেই এগুলো শিখতে পারবেন। তো দুষ্ট স্ত্রীকে বশীভূত করবার জন্য কি করবেন, তবে মন দিয়ে শুনুন। শনিবার কি মঙ্গলবার সন্ধ্যা ঠিক 6টা থেকে 6:30টার মধ্যে বাজার হতে এক এক নিঃশ্বাসে বর্ণির পূর্বের পান সুপারি চুন কিনে আনবে। তারপর ওই পান সুপারি চুন দ্বারা খেলি তৈরি করবে। উহার উপর উক্ত মন্ত্রটি ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন। এই মন্ত্র 101 বার পরে কোনো মিষ্টি দ্রব্যের উপর ফু দিয়ে ওই দুষ্ট কোনো স্ত্রীকে খাওয়ালে সে তৎক্ষণিক তার বশীভূত হবে এবং স্বামীর চিরকাল পথসেবার জন্য ব্যাকুল হয়ে উঠবে। মন্ত্র উচ্চারণকালে উস্কা জরুর স্থানে দুষ্টা স্ত্রীর নাম করবে। আশা করি বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আপনাদেরকে যে বিদ্যাগুলো দান করছি তা প্রত্যেক মানুষের কল্যাণের জন্য। বাট আপনারা যদি এর অপব্যবহার করেন তবে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই নিজ দায়িত্বে বিচার বিবেচনা করে এর ব্যবহার করবেন। জীবনে কিছু পেতে হলে কিছু দিতে হয়। যে পাওয়ার আশা করে দিতে চায় না তাদের সফলতা কখনো আসে না। সফলতা পেতে হলে ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী হতে হয়।
জীবনে তুমি কত বড় হলে আসলে সেটা ব্যাপার না, কিন্তু তুমি কতজন মানুষের উপকারে আসলে সেটার মূল্য অনেক। যার স্বাদ আছে তারই সাধনা হয়। সমস্ত সাধনের উদ্দেশ্য হলো সিদ্ধি আর জ্ঞান অর্জন। দর্শক, ভিডিওটি উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও বন্ধুদের কাছে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে।